<laughs> মনুরা গাইসরা, গোলামের পুতেগো কি করমু তোমরা কও, তোমরা কি মোরে একটু সাজেশন সাজেশন দিবা? মানে যতবার গোলামের পুতেগো, আরব গোলামের পুতেগো মাংস কিনি, মানে ততবার আমার মন মতন মাংস আর কাটিয়েই দেয় না। বুঝছো? হাতে যদি আমি সময় থাকতো না, ঠিকই মাংসটি লইয়া এখানে যাইতাম, কইতাম যে হালার ঘরে হালার কাটিয়া দে। গোলামের পুত গো, কই কি গোলামের পুতেরা, এই নিয়ে আমি মনে হয় চার থেকে পাঁচটা ছুরি ভাঙছি, চাপাড়ি ভাঙছি, বুঝছস? তো ওই মাংস ছোট ছোট করতে যাইয়া তোরা আমারে মাংস দিয়ে একবারে ছোট ছোট করিয়া দে। হ্যাঁ, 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 দিতাছি, দিতাছি। এখন কিন্তু এই গোলামের পুতেরাও তো মোর এই ভিডিও দেখে। বাংলায় কথা কইতাছি তো বুঝবে না, একটু সুইডিশ কই। ও গোলামের পুতেরা, হেই গোলামের পুতেরা, förstår du vad betyder গোলামের পুতেরা? গোলামের পুতেরা, det är ett dåligt ord. তোগরে গালাগালি দিছি। Varför ni delar såna, såna, såna? হ্যাঁ? Varför ni såna delar? Jag kan inte göra hemma, jag har inte tid, det är svårt för mig. গোলামের পুতে গো, গোলাম কি গোলামের পুতেরা, তোরে গালাগালি দিতাছি, তোরা সব সময় মোরে এমন বড় বড় করে মাংস কাটিয়ে দেস কে? হ্যাঁ, তোরে যে এত কই, আমার ঘরের মধ্যে আমি কাটতারি না। মা গো মা। আর মনে করো যে এই গোলামের পুতে গা, হেরাও কিন্তু মোর ফলোয়ার, বুঝছো? হেরাও কিন্তু মোর ভিডিও দেখে আর আসে, বাংলায় কথা কই বোঝে না, কিন্তু তারপরে মাঝে মধ্যে যে ফানি মানি ভিডিও দেই না, সব তো আর বোঝা লাগে না, অনেক কিছু মনে করো বোঝে হেরা। ফানি ফানি ভিডিও তো সবাই বোঝে, বোঝে নাই? কথা ভাষা না বুঝলে কি হইছে? এই যে এখানে মনে করো মাংস আছে 6 কেজি আর আড্ডি আনছি এক্সট্রা আবার 2 কেজি, মিলাই ঝিলাই আর কি রান্না করব, কারণ সলিড মাংস মুই আর খাইতে পারি না। শোনো, বাংলাদেশে যে সময় ছিলাম, প্রত্যেকবার কোরবানিতে মুই নিজে যাইতাম বোরখা ফিন্দা, বোরখা ফিন্দা গরু কিনতে, গরুর হাট থেকে মুই নিজে গরু কিনতাম, বুঝছাও? তারপরে মনে করো গরুর মাংস কোবানো, কাটাকাটি মোর খুবই ভালো থাকতো, কিন্তু সুইডেনে আইয়া সেটা মুই প্রতি সপ্তাহের মধ্যে মোর এই ফিলিংস আহে। কারণ এই যে এমনি একবারে মনে করো কাটডা কুটডা, আর এই নিয়ে যে অনেক, আবার এই যে আরেকটা ভিডিও দিছিলাম, হে এক ভিডিওতে এক ভাই কইছে, "আপা, আপনি একটা বড় চাপাডি বা দাও নেন।" ভাই, মোর অনেক বড় একটা চাপাডি আছিল, কিন্তু একজন রে কোবাইয়া মাইরা মনে করো সেই চাপাডিটা শেষ করে গেল, কি যাও, এই চাপাডিটা ভাঙ্গিয়া গেছে। কারণ মোর আবার একটু কোবাকুবি করতে খুবই ভালো থাকে, বুঝছো? কোবা, শামসু, কোবা, এটা কোনো কথা? মনুরা গাইসরা তোমরাই কও, তোমরাই মোরে কও, কি করমু গোলামের পুতে গো? এ গোলামের পুতেরা, জারগার ঘরে জারগারা। Jävla, jävla människor. Jävla människor অর্থ কি জানো? Jävla মানে একটা খারাপ শব্দ সুইডিশে, এটা আর কইতে চাইতাছি না।
ওরে বাবা রে, ও মা গো, এই পর্যন্ত ছুরি গেল মোর কয়টা। মনুরা গাইসরা কি করমু কও, ওইটা হইতে পারছে না মরার দিন। গতকালকে মনে করো আদা দি কাট দিয়া মোরা হাতে গেছে ঠোয়া পড়িয়া, এত কষ্ট বাড় খায় কও। যাক গা, মুই এখানে গোলামের পুতে গাইলাগালি করলাম আর তোমাকে লগে ভিডিওটা শেয়ার করলাম। এটি কাটতে মোর লাগবে এখানে মনে করো না হইলেও আধা ঘন্টা থেকে 40 মিনিট, বুঝছাও? এই যে কারবার। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা কে কোনখান থেকে দেখলা, like, comment, share, page follow দিয়ে সাথে থাকবা। এই দেখো কি অবস্থা আমার মাংসের, বুঝছাও? ওকে, বাই, আল্লাহ হাফেজ, I love you.